কেমন গো?
ভালো খেতে।
ও স্কুল থেকে আসলো নাকি মাঠে লাঙল চাষ করে আসলো বলো তোমরা? ওই যে ওইগুলো দেখ দশে।
এগুলো কত?
Hello friend, good afternoon, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার এক গুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা তো খুবই ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার আর এখন দুপুর ওই 1:30টার কাছাকাছি বাজে। তো আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করলাম, আর দেখো বাইরে থেকেই শুরু করছি। তো সকাল থেকে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ সকালবেলা আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, ওই 8:30টার কাছাকাছি তখন ঘুম ভেঙেছে আজকে। আসলে চন্দন আজকে ডিউটি যায়নি, তো ওই জন্য আমার সকালে ঘুমটাও ভাঙেনি। তো এই যে সোনার স্কুল খুলেছে পর থেকে না, আমি ওই সকালবেলা চন্দন যখন যায় তার ওই ধরো এই তখনই হালকা ঘুমটা ভেঙে যায়, তখন থেকেই সজাগ থাকি, মানে হয়তো ওই 6:30 7টা এরকম উঠে পড়ি। তো আজকে না চন্দন যেহেতু ডিউটি যায়নি, এবার আমি না বুঝতেও পারিনি, তো ঘুমিয়ে পড়েছি। এবার সোনা না ধড়মড় করে উঠেছে, ওর আবার স্কুলে যাওয়ার এতটা পরিমাণে নেশা যে ওর ঘুম ভেঙে গেছে। তো আমাকে ডাকছে, মা ওঠো দেরি হয়ে গেছে। তো আমি উঠে কোনো রকমে মানে ফ্রেশ হয়ে ঘর বাড়ি ঝাড় দিয়ে, শুধু ঘরটা মানে বাসি ঘর যেহেতু ঝাড়ফাড় দিয়ে সোনাকে রেডি করিয়ে সোনাকে খাইয়ে, মানে কালকের ভাত ছিল, তরকারি ছিল অনেকটা পরিমাণে, আর তো সেটাই খাইয়ে চন্দন ছাতু খেয়েছিল আর আমি একটু ভাত খেয়েছিলাম। তো তিনজনে মিলে একসাথে বেরিয়ে পড়েছিলাম। বেরিয়ে পড়েছিলাম বলতে সোনাকে স্কুলে দিয়ে আমি আর চন্দন গেছিলাম হচ্ছে একটু পৌরসভায়, কারণ সোনার ওই কি বলে কাস্ট সার্টিফিকেটের ব্যাপারটা নিয়ে কথা বলতে। তো কাস্ট সার্টিফিকেটের ব্যাপারটা নিয়ে না অনেক দিন ধরেই একটা চলছে ঝামেলা, মানে এটা নাই তো সেটা নাই, মানে হয় না সরকারি অফিসে গেলে সত্যি কথা বন্ধুরা, মানে কি বলবো, একবারে তোমার কোনো কাজ হবেই না। ওই এটা মানে একদিন যাব বলবে এটা নেই, আরেকদিন যাব, আরে একসাথে বলে দিলেই হয়ে যায়, তাহলে আমি সব কিছু জোগাড় করে নিয়ে যাই। যাই হোক আজকেও হয়নি, তো আশা করি সামনের বুধবার হবে কিনা জানি না, যতক্ষণ না পর্যন্ত হচ্ছে কাজটা ততক্ষণে মানে বলতে পারবো না যে হয়েছে। তো যাই হোক এবার কি করব, অনেকটা বেলা হয়ে গেছে, মানে ওখানে গিয়ে সোনাকে স্কুলে দিয়ে গিয়ে মধ্যমগ্রাম গেছি পৌরসভায়, তো গিয়ে বসে আছি বসে আছি, তারা সরকারি অফিসার, তাদের আসতে কত টাইম, মানে তারা টাইমের মধ্যে, মানে তো আমাদের টাইমে তো তাদের টাইম হবে না। যাই হোক সে আস্তে আস্তেই 12:30 প্রায় 12:45 বেজে গেছে। তারপরে সব গেলাম জমা দিতে, তো বললো এই এই ডকুমেন্টস আরও লাগবে। যাই হোক তারপরে তো অনেকটা বেলা হয়ে গেছে। এবার বাড়ি এসে কি খাবো, আর এত পরিমাণে খিদে পেয়েছে। সকালে না একটুখানি ভাত খেয়ে গেছিলাম আমি, মানে বেশি একটা ভাত ছিল না, সোনাকে খাইয়ে দিয়ে সোনার থালায় যেটুকু ছিল সেইটুকুই খেয়েছিলাম। তো প্রচুর পরিমাণে খিদে পেয়েছে, তো বললাম চন্দনকে যে কিছু একটা খাবো। তারপরে হচ্ছে খেতে গেছি, একটা হচ্ছে পেস্ট্রি খেয়েছি। তো পেস্ট্রি খাওয়ার পরে দেখছি খিদেটা মিটছে না, তো তারপরে না দেখলাম বিশরপাড়া আমাদের নতুন একটা দোকান খুলেছে।
মানে 70 টাকায় চিকেন বিরিয়ানি। আর এত সুন্দর বিরিয়ানিটা দেখে, মানে নতুন যেহেতু খুলেছে, আর দেখবে নতুন নতুন যেটাই খোলা হোক না কেন বেশ ভালো থাকে, ভালো দেয়, ভালো মানে সব কিছু মিলিয়ে আর কি ভালো হয়। তো চন্দনকে বললাম তাহলে কি বিরিয়ানি নেবে? তো 70 টাকা করে বললো বিরিয়ানি। আর হচ্ছে কম্বো মানে চিকেন চাপ, এক পিস চিকেন দিয়ে চিকেন চাপ আর হচ্ছে বিরিয়ানি দিয়ে হচ্ছে 100 টাকা। তো আমি বললাম তাহলে চিকেন চাপ আর বিরিয়ানিই নাও। তো চন্দন বললো ঠিক আছে নাও, বাড়ি গিয়ে আবার কি করব না করব, রান্না করব না কি, যাই হোক সেই জন্য এই যে বাইরের থেকেই খাবারটা নিয়ে চলে আসলাম। মাঝে মধ্যে জানো তো মানে এরকম দুপুরবেলা বাইরের খাবার এনে খাওয়া একটু ভালোই লাগে আর কি, যাই হোক রান্না করতে হয় না। তো যাই হোক নিয়ে এসেছি 2 প্লেট বিরিয়ানি আর হচ্ছে 2 প্লেট চিকেন চাপ, মানে 100 টাকা 100 টাকা 200 টাকা নিয়েছে, ঠিক আছে। তো বিশ্বাস করো আমি প্রথমে ভেবেছিলাম যে এই 70 টাকায় কেমন বিরিয়ানি হবে না হবে, ভালো হবে না না কি, তো ভয়ে ভয়ে নিয়েছি। তো তারপরে বাড়িতে এসে সত্যি কথা মানে 70 টাকায় যে এত সুন্দর বিরিয়ানি, রাইসটাও দেখো কি লম্বা লম্বা, তারপরে আলু দিয়েছে, ডিম দেয়নি যদিও বা, তবুও চিকেনের পিসটাও বেশ ভালো দিয়েছে, মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে খুবই খুবই ভালো হয়েছে। আর 2 প্লেট নিয়ে এসেছি বিরিয়ানি আর চিকেন চাপ নিয়ে এসেছি দুটো। তো সোনা তো বিরিয়ানি একদমই পছন্দ করে না, খেতে চায় না, তো সেই জন্য ওর জন্য চিকেন চাপটা রেখে দেবো। আর হচ্ছে আমি আর চন্দন এই যে বিরিয়ানিটা খাবো। এই যে দেখো সোনার জন্য রেখে দিয়েছি চিকেন চাপ, 2 পিস ছিল, তো 1 পিস আমি আর চন্দন খাবো আর 1 পিস সোনার জন্য রেখে দিলাম। চিকেন চাপের চিকেনটাও না কত বড়, প্রায় ওই 150 গ্রামের মতো ওজন হয়ে যাবে জানো তো, অনেকটাই বড়, বেশ ভালো। দেখো তোমাদের আমি দেখাচ্ছি যে রাইসটা কতটা পরিমাণে ভালো, মানে বড় বড়, বেশ সুন্দর, মানে সত্যি অবাক লাগে যে এত কম দামে মানে এত সুন্দর বিরিয়ানি বা চিকেন চাপ, মানে কম্বোটা অবাক এর করা ব্যাপার। আসলে নতুন তো দোকানটা খুলেছে, দেখলাম দুটো ছেলে, অল্প বয়স, খুব একটা বয়সও না, বাচ্চা বাচ্চা দুটো ছেলে আর কি দোকানটা খুলেছে। তো প্রথম নিয়ে আসলাম, তো খেয়ে সত্যিই ভালো লাগলো, আশা করি এরপরেও খাবো ওই দোকান থেকে। আসলে কি বলতো, আজকে কিন্তু কথাই ছিল না যে বিরিয়ানি আনবো, ওই যে হয় বলে না, মানে ভগবান কোথায় কখন কি করাবে তোমাকে দিয়ে তুমি নিজেও জানো না। তো যাই হোক বাড়িতে এসছি জানো তো, এসে স্নানটাও সকালে করে যেতে পারিনি, এসে তারপরে জামা কাপড় কেচেছি। আর আজকে দেখেছো জামা কাপড় মানে ভিজিয়ে, সকালে না ভিজিয়ে রেখে গেছিলাম, আর দুদিন ধরে যেহেতু বৃষ্টি হচ্ছে না, জামা কাপড় ঠিকভাবে কাচাকাচি করতেও পারছি না, আর জামা কাপড়গুলোতে কীভাবে দাগ লেগে গেছে।
বন্ধুরা তোমরাই দেখো, ও স্কুল থেকে আসলো নাকি চাষ করে আসলো, তোমরা দেখো একটু। মানে ওই কাদা মাটিতে গরুগুলো যেরকম হাল বয় না, মানে লাঙল টানে, সেই রকম তুমি দেখো, তোমরা দেখো একটু ওর প্যান্টের অবস্থা। ঘোড়া ঘোড়া প্যান্টটা ঘোড়া, দেখো একটু প্যান্টের অবস্থা দেখো। ও স্কুল থেকে আসলো নাকি মাঠে লাঙল চাষ করে আসলো বলো তোমরা। হাসে ওর লজ্জা দেখি তো মুখটা, তো হাসিস লজ্জা করে একটা। কালকে একটা প্যান্ট কেচে, নতুন প্যান্ট, মানে ঘরে কাঁচা প্যান্ট আমি বের করে দিয়েছি, কালকে একটা করে নিয়ে এসেছে ওই রকম। তোমরা একটু দেখো প্যান্টটা, আমি কাছের থেকে দেখাই, দেখো একটু প্যান্টটা।
বাথরুমে যা, গিয়ে প্যান্ট জামা সব ছেড়ে আয়।
সবাই ভালো আছে, শুধু ওই শালা প্যান্ট দেখো।
আমাদের সবকটা বন্ধু।
মানে সবাই যে পাগল না, ওই যে পাগল বোঝাই যায়, বুঝতে পারছো তো?
তোমরা দেখতেই পেলে সোনা পুরো একদম কাদা দিয়ে মাখামাখি করে নিয়ে এসছে। ওর স্কুল ব্যাগটার মধ্যে পর্যন্ত কাদা লাগিয়েছে, জানো তো। এই রকম যদি করে, বড় হয়েছে তারপরও কত যে জ্বালায় জানো না বন্ধুরা, তোমাদের কি বলবো, ভীষণ পরিমাণে জ্বালায়। এত বড় হয়েছে তারপরে যদি এত জ্বালায়, আমি আর সামলাতে পারি না জানো তো। তো যাই হোক, ওকে একেবারে ধুইয়ে মুছিয়ে নিয়ে এসেছি, মানে বাথরুম থেকে ওকে পুরো জল দিয়ে ধুইয়ে নিয়ে এসেছি। তারপরে এই যে খেতে দিয়েছি, আর ওকে বললাম চিকেন চাপটা দিয়ে, বলছে না তুমি আগে আমাকে বড়ার ঝোলটা দাও। ওটা নাকি ওর এত ভালো লেগেছে, মানে রান্নাটা নাকি খুব ভালো হয়েছে। ও তো কালকে খেয়েছে দুবার, আজকে খেয়েছে, সকালে খেয়ে গেছে, আবার এসেই বলছে মাংসটা বের করে দিয়েছি আর ভাত দিয়েছি, বলছি কি বড়ার তরকারিটা নেই? আমি বলছি হ্যাঁ আছে। বলছে আগে বড়ার তরকারি দাও তারপরে। তো বড়ার তরকারি ছিল, সেটাই হচ্ছে অনেকটাই ছিল। আর কালকে তো সেভাবে খাওয়া হয়নি না, কালকে ওই দুপুরে চন্দন খায়নি, তারপরে আমরা খেলাম অল্প অল্প, তারপরে রাত্রেও সেভাবে খাওয়া হয়নি, তো ছিল। যাই হোক, সোনা খেয়ে তারপরে হচ্ছে একটু রেস্ট নিয়েছি, মানে রেস্টও সেভাবেও হয়নি। তারপরে আবার এই যে বেরিয়ে পড়েছি সোনাকে নিয়ে পড়তে দিতে, আর আমিও একটু বেরিয়েছি। তো আমি যাবো একটু ডাক্তারখানায়, আসলে আমার মাথাটা এত পরিমাণে ঘুরছিল দুদিন ধরে, তো সেই জন্য ভাবলাম যে যাই একটু চেক করিয়ে নিয়ে আসি প্রেশারটা নর্মাল আছে নাকি নাকি মানে, তো সেই জন্যই আর কি আমি বেরোলাম। আর একটু বেরোলাম, ভালোও লাগছিল না ঘরে থাকতে একা একা, সেই জন্য। তো সেই জন্য বেরোলাম। তো সোনাকে দিয়ে তারপরে আমরা চলে এসেছিলাম ডাক্তারখানায়। তো চন্দন বললো তাহলে একটু ফুচকা খাও, তাই আমি বললাম ঠিক আছে। আর ফুচকা খেতে ইচ্ছা করছিলো, অনেকদিন ফুচকা খাওয়া হয় না, তো সেই জন্য এখানে এই যে ফুচকা খেয়ে নেবো একটু। আর ফুচকাটা এত ভালো বানায়, আর আমি না আবার সব জায়গায় খাই না জানো তো বন্ধুরা, এই আমার একটা খুব বাজে অভ্যাস, মানে আমি লোক দেখে তারপরে মানে সব কিছু দেখে শুনে তারপরে খাই যে কীরকম পরিষ্কার পরিচ্ছন্ন নাকি। এই অভ্যাসটা না খুব বাজে অভ্যাস জানো তো, যেখানে সেখানে খাওয়া যায় না খেতে ইচ্ছা করলেও। তো যাই হোক, এই ফুচকাটা ভীষণ ভালো বানায়, এর আগেও আমি একদিন খেয়েছি, একদিন না দু তিন দিনই খেয়েছি, খুব সুন্দর ফুচকা বানায়। মানে আমার কিছু কিছু জায়গা আর কি ধরা যে আমি এই এই জায়গা থেকেই ফুচকা খাই আর কি, এরকম একটা ব্যাপার। তো বললাম চন্দনকে যে তুমিও খাও, তো বেশি খাইনি, অল্পই খেয়েছি, কারণ হচ্ছে যেহেতু পেটটা ভরা ছিল, বিরিয়ানি খেয়েছি না দুপুরবেলা, সেই জন্য। তো আমরা ফুচকা খেয়ে চলে এসেছি এই যে ডাক্তারের কাছে। তোমরা বিশ্বাস করো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া তো তোমরা দেখেইছো যে কি পরিমাণে খাই আমরা, তারপরেও যদি প্রেশারটা এরকম লো থাকে তাহলে আর কিছু বলার নেই। চন্দন তো বলে যে তোমার মানে ওটা ফিক্সড হয়ে গেছে, তোমার ওটা আর বাড়বেও না কমবেও না, <laughs> এইরকম একটা ব্যাপার জানো তো। আমি সেই জন্যই মাথাটা এরকম করছিলাম যে সত্যি কেন যে এরকম হয়, ওই সেই 60 65 আর ওপরে হচ্ছে ওই হচ্ছে হয়তো 100 বা হচ্ছে 105 এইরকম জানো তো, মানে এর থেকে কমবে, কমে কিন্তু বাড়ে না। কি করি বলো তো বন্ধুরা, এইরকম যদি হয়।
হাসিও পায়, আবার রাগও ওঠে, কারণ তোমরা তো দেখোই যে কি পরিমাণে খাওয়া দাওয়া হয় আমাদের, তারপরেও যদি প্রেশারটা ঠিকঠাক না থাকে, এরম কম থাকে, কীরকম লাগে বলো তো? কী বলো তো, প্রেশার লো থাকলে অসুবিধা হয় না, কিন্তু ওই যে মাঝে মাঝে যে মাথাটা ঘোরে না, ওটাই সমস্যা জানো তো। রাস্তাঘাটে যদি মাথা ঘুরে যায়, কোথাও পড়ে যায়, তখন তো অসুবিধা, তাই না? তো যাই হোক, এখানে প্রেশারটা চেক করলাম, তারপরে পালস চেক করলাম। তো পালসটাও মানে একটু নর্মালের থেকে একটু নিচে আছে আর কি। বললো ডাক্তারবাবু যে খাওয়া দাওয়া ঠিক করে করো তাহলে ঠিক হয়ে যাবে। আর আমি তো খাওয়া দাওয়া ঠিক করে করছি, এর থেকে কি খাওয়া দাওয়া করবো? তো ডাক্তারবাবু বললো যে টাইমের মধ্যে খাও আর হচ্ছে ফলমূল বেশি করে খাও, যেটা আমি একদমই খাই না, টাইমের মধ্যেও খাই না আর ফলমূলও খাই না।
সর সর দেখতে দে। কোনটা? তুই 5 টাকার ওইটা অরুণ? 5 টাকার ওইটা না 10 টাকার একটা?
10 টাকা একটা চকোবার দিন। এটা কত করে?
অত দামি খাওয়াবো না এখন, সকালে বিরিয়ানি খেয়েছি, সেসব হবে না।
10-এর।
তো এই তো সোনাকে নিয়ে এই যে এখন বাড়ি ফিরবো। সোনা বলে মা আমাকে একটা আইসক্রিম খাওয়াও, আইসক্রিম খেতে ইচ্ছা করছে। আসলে কি বলতো, ওই যে আমারও গলাটা কেমন একটু একটু শুকিয়ে আসছিলো। আসলে বিরিয়ানি খেয়েছি দুপুরবেলা, তারপরে ফুচকা খেয়েছি, দেখবে বিরিয়ানি ফুচকা এসব খেলে না খুব জল তেষ্টা পায়। তো ভাবলাম যে আমিও একটা খাই। তো বললাম চন্দনকে, চন্দন বললো ঠিক আছে খাও, দুজনে দুটো আইসক্রিম। তো এখান থেকে যে আইসক্রিম নেবো, একটু কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছা করছিলো, তো কোল্ড ড্রিঙ্কস এই দোকানে ছিল না। আমার আবার সব সময় সব কিছু খেতে ইচ্ছা করে না, আমার মানে মুডের ওপর, আমার যখন মুড হয় যে এটা খাবো তখন এটা খাবো, মুডের ওপর সব কিছু। তো যাই হোক, এখানে আমি নিয়ে নিয়েছিলাম একটা অরেঞ্জ আর সোনা নিয়ে নিয়েছিল একটা চকোবার। কি একটা বলছিল যেন, আমি তাই বলছিলাম পাগল, এই বাবা ছেলে একদমই পাগল। তো চলো আইসক্রিম খেতে খেতে আজকের ভিডিওটাও শেষ করে দিচ্ছি। আর আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক 2টোর সময়। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night. আর জানো তো আমরা বাড়িতে আসার সময় বৃষ্টিতে ভিজতে ভিজতে বাড়ি এসেছি।